আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কয়েকটি আলোচিত বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব গাজা নিয়ে, তারপরে আলোচনা করব Ukraine Russia র যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে এবং মধ্যপ্রাচ্যের আরো কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো গাজার সর্বশেষ পরিস্থিতি এখনো খুবই ভয়ানক। কালকেও এই গাজার যে ধ্বংসস্তূপের নিচ থেকে আরো সাতজনের মরদেহ উদ্ধার করেছে সেখানকার স্বাস্থ্যকর্মীরা। এই সাতজনের মরদেহ সহকারে এখন সেই মৃত্যুর সংখ্যাটা আরো বেড়ে গিয়েছে এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় আটচল্লিশ হাজার তিনশো উনত্রিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে এই ইসরায়েলের বর্বর হামলা বা বর্বর নির্যাতনের মাধ্যমে। আর এর বাইরে আরো পাশাপাশি আরেকটা ঘটনা ঘটেছে যে আমরা সবাই জানি যে ইসরায়েল কিন্তু পশ্চিম তীরে তাদের সামরিক অভিযান অব্যাহত রেখেছে, যদিও এর পরিমাণ কিছুটা কম, তারপরও তারা কিন্তু পশ্চিম তীরে সন্ত্রাসী নির্মূলের কথা বলে তারা কিন্তু পশ্চিম তীরে তাদের সামরিক অভিযান অব্যাহত রেখেছে। আর তার এই ধারাবাহিকতায় গতকালকেও কিন্তু তারা এই হামলা করেছে, তখন দুজন ফিলিস্তিনি শিশু মারা গিয়েছে। আসলে শিশু দুটি তাদের আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তাদের পেটের ভিতরে এই ইসরায়েলি বাহিনীদের যে গুলি ছুড়েছে সেগুলো তাদের পেটের মধ্যে আঘাত হানে এবং তারা কিন্তু তখন ওই জেনিন সরকারি হাসপাতালে ভর্তি হয়েছিল এবং পরবর্তীতে তারা ওই হাসপাতালে মৃত্যুবরণ করে। আর এর বাইরে আরেকটা ঘটনা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে নিন্দাজনক, সেটা হচ্ছে যে এই ইসরায়েলিদের যে ছয়জন জিম্মিদেরকে ফিলিস্তিনিদের ফিলিস্তিনি হামাসেরা মানে ফেরত দেওয়ার কথা ছিল, তারা কিন্তু ঠিক শনিবারে এই ইসরায়েলিদের জীবিত ছয়জন জিম্মিদেরকে ফেরত দিয়েছে। তা কিন্তু তার বিপরীতে ইসরায়েল আবার প্রায় ছয়শত ফিলিস্তিনিদেরকে বন্দীদেরকে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই কথা ইসরায়েল রাখেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী আসলে এখন কথা ঘুরিয়ে তিনি বলতেছেন যে যে ফিলিস্তিনি পক্ষ থেকে যে ছয়জন জীবিত জিম্মিদেরকে ফেরত দেওয়া হয়েছে ইসরায়েলের উদ্দেশ্যে, তাদেরকে একটা অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে। আর এর কারণে তিনি বলতেছেন যে আপাতত যে ছয়শত ফিলিস্তিনিদেরকে বন্দীদেরকে মুক্তি দেওয়ার কথা ছিল সেটা তার আপাতত এখন আর দিবে না। তাছাড়াও আরেকটা বিষয় কড়া একটা অভিযোগ করেছে হামাসের পক্ষ থেকে বা ফিলিস্তিনের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে ফিলিস্তিনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বা ইসরায়েল ইসরায়েলেরা তারা কিন্তু এই যে যুদ্ধ চুক্তি যে একটা এটার কিন্তু ভঙ্গ করার মানে প্ল্যান করতেছে বা পরিকল্পনা করতেছে, বা তারা একটা খেলা খেলতেছে যেন এই যুদ্ধ চুক্তিটা মানে যুদ্ধবিরতি চুক্তিটা ভেঙে যায়, যাতে তারা পুনরায় আবার হামলা করতে পারে। কারণ আসলে কথা ছিল যে পয়লা মার্চের আগে কিন্তু তারা দ্বিতীয় পর্যায়ের আলোচনা পুরোপুরি সম্পন্ন করবে, কিন্তু আসলে সেরকম কোনো এখন পর্যন্ত লক্ষ্য দেখা যাচ্ছে না বা ইসরায়েল থেকে গড়িমসি করতেছে। তো এখন আসলে এই দ্বিতীয় পর্যায়ে আলোচনায় কিন্তু একটা কথা ছিল যে সকল জিম্মিদেরকে মুক্তি দেওয়া হবে এবং সেখানে একটা স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি হবে, কিন্তু এখন যেহেতু আলোচনা হচ্ছে না তাহলে তো এরকম কিছু হওয়ার কথাই না।
আর এর বাইরে আমরা যদি Ukraine Russia যুদ্ধের কথা বলি, আসলে আগামী সোমবার মানে আগামীকালকে কিন্তু এই ইউক্রেনে রাশিয়ার যে হামলা এর প্রায় তিন বছর পূর্তি পূর্ণ হবে। আর আসলে এই যে একটা যুদ্ধ, তো এই যুদ্ধ নিয়ে কিন্তু আসলে প্রায় প্রত্যেকটা দেশে কম বেশ মন্তব্য করেছে। Donald Trump ক্ষমতায় এসে তিনি কিন্তু এটা নিয়ে অনেকবারে কথা বলেছেন। তো তিনি আসলে যদিও মানে তিনি একদিন মানে বলতেছেন যে Ukraine যুদ্ধটা তিনি মানে অবসান চান, তো তিনি কিন্তু কিছুদিন আগে বলছিলেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি একজন স্বৈরশাসক, কিন্তু তিনি এখন আবার কথাটা একটু ঘুরিয়ে নিয়ে তিনি এখন আরো সুন্দর করে বলতেছেন যে যে আসলে রাশিয়ার <clears throat> Russia কিন্তু ইউক্রেনে হামলা করেছে এবং পুতিনের নির্দেশে কিন্তু এই হামলাটা করা হয়েছে। কিন্তু তিনি সেখানে আরো একটা কথা উল্লেখ করেছেন যে এই যুক্তরাষ্ট্রের প্রশাসন বা ইউরোপের ইউরোপের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয় নাই এই যুদ্ধটা এড়িয়ে যাওয়ার জন্য। যদি তারা সঠিক পদক্ষেপ নিত তাহলে কিন্তু এই যুদ্ধটা যুদ্ধটা এড়িয়ে যাওয়া অনেকটাই সম্ভব হতো, সেখানে এটাও বলেছেন। এর পাশাপাশি তিনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে Ukraine কিন্তু এই যে যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের যে খনিজ সম্পদ তার সাথে যদি একটা যুক্ত করে বা এখনো তা মানে ইউক্রেনের যে খনিজ সম্পদ সেগুলোর সাথে যদি যুক্তরাষ্ট্রের একটা চুক্তি করে তাহলে মানে করতে হবে, এমনভাবে বলছে যে করতে হবে, এবং তারা অনেকটা নিচে দিয়ে বলতেছে যে Ukraine সেটা করবে। তো আসলে বোঝা যাচ্ছে ভিতরে একটা সমঝোতা হয়েছে, সেজন্য এখন সুরটা একটু হলেও পরিবর্তন হয়েছে। আর বিপরীতে আরেকটা জিনিস সেটা দেখলাম যে আসলে এই যে জাতিসংঘে Ukraine Russia সংঘাত নিয়ে জাতিসংঘে একটা পঁয়ষট্টি শব্দের একটা মানে প্রস্তাব উত্থাপন করেছে যুক্তরাষ্ট্র। সেখানে কিন্তু আসলে কোনোভাবেই রাশিয়ার কোনো রাশিয়ার বিপক্ষে কোনো নিন্দা জানানো হয়নি এবং Russia সেখানে বলা হয়েছে যে Russia সেখানে হামলা করেছে, কিন্তু রাশিয়ার বিপক্ষে কোনো নিন্দা প্রকাশ করা হয়নি আমেরিকার পক্ষ থেকে। আসলে সেখানে এই যে উত্থাপনটা করা হয়েছে সেটা নিয়ে এখন আগামী সোমবার একটা ভোটাভুটি হবে জাতিসংঘের সাধারণ পরিষদে, এবং তার বিপরীতে আবার কিন্তু Ukraine সহকারে ইউক্রেনের বিভিন্ন মিত্র রাষ্ট্র, বিশেষ করে ইউরোপের যে মিত্ররা রয়েছে তারা সহকারে কিন্তু আরেকটি প্রস্তাব দিয়েছে জাতিসংঘে। সুতরাং এই দুটি প্রস্তাবের উপর ভিত্তি করে সোমবার একটা ভোটাভুটি হবে। তো ভোটাভুটির পরে আমরা জানবো যে আসলে যুক্তরাষ্ট্র বা ইউরোপের কি কি পদক্ষেপ নিতে চাচ্ছে বা কি কি প্রস্তাব তাদের পক্ষ থেকে রয়েছে। আর এর বাইরে কিন্তু যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের মুখপাত্র লেভিট কিন্তু বলেছেন যে Ukraine এবং রাশিয়ার যে সংঘাত বা যুদ্ধ সেটা কিন্তু শেষ হতে আর এক সপ্তাহ সময় হয়তো লাগতে পারে, বা হয়তো বা এক সপ্তাহের মধ্যে এটা শেষ হয়ে যাবে, এটা এমন একটা তিনি মন্তব্য করেছেন তিনি। <clears throat> তো আসলে এটা এখন সময় বলে দিবে আসলে কোনটা কি হবে না হবে, তো দেখা যাক। আর এর বাইরে আমরা আসলে কালকে যুক্তরাষ্ট্রের জন্য একটা মানে একটা লজ্জার বিষয় বা যুক্তরাষ্ট্রের জন্য এটা একটা <clears throat> ন্যাক্কারজনক খবর, সেটা হচ্ছে যে লোহিত সাগরে এই যে যুক্তরাষ্ট্রের যে একটা যুদ্ধ বিমান রয়েছে এফ সিক্সটিন, সেই যুদ্ধ বিমানকে লক্ষ্য করে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীরা ক্ষেপণাস্ত্র হামলা করেছে। আসলে আমরা তো জানতাম তো ইয়েমেনের হুতিরা সবসময় হামলা করে, তো আসলে গতকালকে কিন্তু আবার এই যে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধ বিমানের উদ্দেশ্যে বা লক্ষ্য করে ইয়েমেনের আনসারুল্লাহরা ক্ষেপণাস্ত্র হামলা করেছে। আসলে লোহিত সাগরে যখন তারা মুখোমুখি হয়ে গেছে তখন কিন্তু এক মানে যুক্তরাষ্ট্র এই তাদেরকে ধাওয়া করতেছিল, এক পর্যায়ে ধাওয়ার এক পর্যায়ে কিন্তু তারা এই যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধ বিমানকে লক্ষ্য করে এই হামলা করেছে। তো এতে বোঝা যাচ্ছে যে হুতিদের যে একটা সামরিক সক্ষমতা সেটার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং তাদের সাথে কিন্তু আরো কিছু মানে সংগঠন একত্রিত হতে চাচ্ছে বা তাদের মধ্যে একটা একত্রিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসলে সর্বশেষ বোঝা যাচ্ছে যে বিশ্বের পরিস্থিতি এখন খুবই উত্তপ্ত, কেউ কাউকে আসলে তোয়াক্কা করে না, যে প্রত্যেকে প্রত্যেকের সক্ষমতা প্রমাণ করতে চাচ্ছে। তো এর বাইরেও কিন্তু আসলে ছোটখাটো আরো অনেক বিষয় আছে। তো দেখি পরবর্তীতে বিশ্বে কে কোথায় কি হয়, এরকম মানে তথ্যমূলক খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।